এ ওমর যাতা ওমর পেয়েছেন, যার শানে কোরআন শরীফের 13 থেকে 14টা আয়াত অবতীর্ণ হয়ে। এই বাবু, যার সম্পর্কে নবী বলে গেছেন, আনা খাতামান নবী লা নবী আবাদি ওয়ালা রসুলা, আমার পরে নবীও আসবে না রসুলও, নবুয়তের দরজা বন্ধ। হ্যাঁ, আমার পরে যদি কেউ নবী হতো লাকানা ওমর। একবার সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ ওমরকে নবী করত, যে ওমরের ভিতরে নবী হওয়ার মতো পাওয়ার আছে, যে ওমরের ভিতরে নবী হওয়ার মতো যোগ্যতা আছে। ওমরের কথা শুনবেন, মদিনার মসজিদ নববীতে ফজরের নামাজের দ্বিতীয় রেখাতে একটা দুটো নয়, পাঁচ পাঁচটা খঞ্জরের আঘাত করা হলো। ওমর নামাজ ছেড়ে মুনাফিকের মতো পালিয়ে যায়নি। ওমর তার বাম হাতটা নিয়ে পিছনের লাইনে বাড়িয়ে আব্দুর রহমান বিন রৌফ আল্লাহর নবীর বিখ্যাত সাহাবাকে টেনে নিয়ে নিজের জায়গায় দাঁড় করিয়ে দিয়ে বললেন, হে আব্দুর রহমান, না, আমার মৃত্যুর প্রতিশোধের আগুনে জ্বলে উঠবে না, আগে আল্লাহর নামাজ আদায় করো। কেননা আমি ওমর, আমার রক্তের থেকে আমার রাসূলুল্লাহ নবুয়তের রক্তের দাম বেশি। এই নামাজের আন্দোলন করতে গিয়ে আমার নবী তার নবুয়তের রক্ত ঢেলেছে, আগে তোমরা নামাজ আদায় করো। এই বলে হযরতে ওমর বেহুশ হয়ে গেছে। আর ওমরের হুঁশ আসছে কখন? এ বাবু, ওমরের হুঁশ আসছে কখন? জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেছে। হযরত ওমর বেহুশ হয়ে গেছে কখন? ফজরের নামাজের দ্বিতীয় রেখাতে। হুঁশ আসছে কখন? জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেছে। যেই হুঁশ এসছে, হযরত ওমরের প্রথম কথা হলো, দেখছে চতুর্দিকে সাহাবারা, বলছে ভাই এটা কোন নামাজের ওয়াক্ত? সুবহানাল্লাহ বলবে, এই জোরে সুবহানাল্লাহ বলবে। আর আমাদের মুসলমানের ছানারা, হ্যাঁ, অজ্ঞান হয়ে গেলি, জ্ঞান এলি বলবে বিড়ির বান্ডিলটা কোথায়, আজ বলে খুঁজে পাচ্ছি কোথা বলেন। চাচা ফজরে নামাজ পড়তে যাবে, 4টে বেজে গেছে, ঘরে ঘুমিতে উঠে খালি ভীষণ ময় হাত রাখছে, খালি হাসা বাসা হাসা বাসা করতে। বুড়ি বলে শালা পাগলা হয়ে গেল নাকি রে, এরম ইন করে কেন? হ্যাঁ কি আজ কি বেলা এই আল্লাহর কি রে, কার কাছে বলি নে, সেই আধগান বিড়ি বালিশের নিচে রেখেছিলাম খুঁজে পাচ্ছি। তার মানে কি চাচা বিড়ি খেয়ে মসজিদে যাবে। খোদার কসম, রসুলুল্লাহর সাহাবা ওমর হুঁশ এসছে, প্রথম মুখে ভাষা হলো এই নামাজ, এই সময়টা কোন সময়, কোন নামাজের ওয়াক্ত? সাহাবারা বলছে, হুজুর হে আমিরুল মুমিনিন, জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেছে। শুনলে গায়ের পশম খাড়া দিয়ে উঠবে। খোদার কসম, অর্ধেকটা পৃথিবীর বাদশাহী করেছে, এক ওয়াক্ত নামাজকে ছেড়ে ছেড়ে। আমি আর বলতে পারবো ভাই, এখানকার লোক ভালো না, ও আমার ভালো বলুক আর খারাপ বলুক, 14 বার বলেছি সামনে সরে আসতি, তা আমি কবার বলবো? আমার কি অপমান করবেন? আমি 14 বার বলছি সামনের দিক চেপে আসে, এদের জায়গাটা কেউ কেড়ে নেবে, এরা আসতে না, আমি কবার বলবো?
আমরা প্রত্যেকে সামনের দিকে এগিয়ে আসি।
হ্যাঁ আপনারা বলুন, যারা কথা শোনে না তাদের বলে।
কেন হুজুর বারবার আপনাদের বলছেন এরা খারাপ জিনিস, একবার বললে হয়ে যায়, সেখানে হুজুর তিনবার বলা হয়ে গিয়েছে। হুজুরের কথা বজায় রেখে হুজুরের মান সম্মান রক্ষা করে আমরা প্রত্যেকে এগিয়ে আসি। সাহাবারা যেভাবে বসেছেন সেইভাবে আমরা প্রত্যেকে মিলে মিলে বসি।
আসলে কি বলুন তো, কান করিসি ঢোল কত বলবি বল, যত ওয়াজ কর, কান করিসি কুলো কত কিলোবি কিলো। যারা সামান্য বক্তার কথায় একটু সরে আসবে চারবার বলতে হয়, এরা মসজিদে নিজাদিকে কবার বলতে হবে বুঝতে পারছো? ঠিক ঠিক। আব্বা আমি আর একটু বলবো, আপনাদের অসুবিধা হবে? সবাই মিলে বলেন, অসুবিধা হচ্ছে? একবার তকবীর দেবো, নারে তাকবীর, একটু জোরে বলেন না, নারে তাকবীর। আমার সোনার বাবাজি, আসলে কি জানেন, এই দেখেন এখানে আলেম বসে আছে, জিজ্ঞেস করেন, কোরআনে আল্লাহ এক জায়গায় বলেছে উলা ইকা কাল আনআম, মানে যারা আমি আল্লাহ আমাকে মানে না, আমার কুদরতকে অস্বীকার করে, কোরআনকেও অমান্য করে, এরা হলো চার পেয়ে জানোয়ার। কি এ বাবু, চার পেয়ে জানোয়ারের ভিতরে গরু ছাগল পড়ে? আরে হ্যাঁ না বলবে তো পড়ে। কুকুর কুকুর পড়ে, সর সর আচ্ছা আচ্ছা, পড়ে না, কুকুর স্বরের কথা পরে বলবো, ওইটা বললি এদের গায়ে জ্বলবে। এমনি তাই কিছু কিছু মালের ফাটতেস, কিছু বলতে পারছে না। শোনেন, এই যে আল্লাহ আমাদেরকে বললো এরা জানোয়ার, গরু ছাগল। আমি অনেক দিন ধরে ভেবি যে আল্লাহ আমাদের গরু ছাগল বললো কেন, বলে ভেবে আমি বলি হ্যাঁ আল্লাহ ঠিক বলে। কখন বুঝতে পারি জানেন? আমি আপনাদেরও বুঝিয়ে দিচ্ছি, আমি যদি মিথ্যে বলি কালকে সকালবেলা চেক করে নেবেন। আচ্ছা, আপনাদের এদিকে গরু ছাগল পোষে লোক? আরে হ্যাঁ না বলবেন? এই বাবা, দেখবেন যারা গরু ছাগল পোষে কাল সকালে চেক করে নেবে। ও গরু ছাগল যখন সকাল 7টা 8টা বাজবে না, ও গরু ছাগলের দেখবেন আপনি যখন ছেড়ে দেবেন, ও গরু ছাগল দেখবেন ঠিক একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কল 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 করে ঝাড়তেছে। এ হ্যাঁ না না, গরু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কল কল করে ঝাড়ে না ঝাড়ে না। ও যখন পেশাব করে মনে মনে করে, এই আমি এরম কারবার করতেছি, করিমের মেয়ে আমার দেখতে পাচ্ছে, কথা বলে না, ছাত্রারের নাতি দেখতে পাচ্ছে, ও শালা মনে করে আমার কেউ দেখতে পায় না, ও ওর মতো ঝেড়ে যাচ্ছে। আমাদের মুসলমানের ছানারা সারা রাত এড়ে গরুর মতো হাল চলল, সকালবেলা ষাঁড়ের মতো উঠে রাস্তার ধারে গাছের গোড়ায় বসে আপনার পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে 5 ইঞ্চি জায়গা খালা করে দেবে। আয়াব্বা, গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়। আরে কথা বলো না, গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়, আমাদের মুসলমানের এড়ে গরুগুলো পেশাব করে কলম ধোয়। গরু ছাগল পেশাব করে মেশিন ধোয় না, আমাদের এড়ে গরুগুলো পেশাব করে কলম। এই দেখো, নতুন বে করলি আল্লাহর কাছ থেকে নামাজ পড়ার জন্যে 6 মাস ছুটি নাই। আল্লাহ নতুন বে করেছি, এড়ে গরুর মতো হাল চষবো 6 মাস ইনশাআল্লাহ মসজিদে। কথা বলেন যাবো। এই দেখ, বেদিন আল্লাহর কি রে বা, 3টাই তো দোয়া করতেছে, আল্লাহ আজকে সন্ধ্যাটা হয় না কেন, এত দেরি হচ্ছে। তার মানে কি, ওই এড়ে গরু তো ষাঁড়ের মতো লাগবে, আল্লাহর গজব পড়বে তোদের উপরে। রসুলুল্লাহ আম্মাজান আয়েশা হুজুরকে বিয়ে করে এনেছেন। সুবহান আল্লাহ বলুন, জোরে সুবহান আল্লাহ বলুন। রসুলুল্লাহ আম্মাজান আয়েশাকে রেখে এসা নামাজ পড়তে গেছে। জোরে সুবহান আল্লাহ বলো। নবী উম্মতকে মেসেজ দিচ্ছেন যে আমি রসুল, আমিও বিয়ে করেছি, আমি বিয়ে করে আমার রবকে ভুলে আমারও বাচ্চা হয়েছে, আমার বাচ্চার মায়া আমার আল্লাহ থেকে দূর করতে পারে।
নবী মেসেজ দিয়ে যাচ্ছে, রসুলুল্লাহ 11টা বিয়ে করে। আগো নবীজি মাঝে মাঝে নামাজ কাজা করে দিত নাকি? কাজা একটা বিয়ে করে তিনটে ছানা নেই, এ মাল নামাজ পড়ার সময় পায় না। লিখে রাখো, যে ছাবালের জন্য করছো ও ছাবাল বড় হবে, টুটি টিপে ধরবে, তোর ভাত দিবিন রে বিয়াদো। ও ছানা বড় হবে, মেয়েদের ওন্না ধরে টানবে, গ্রামের লোক তোর কেলিয়ে কাবাব কর ছেড়ে দেবে। যেহেতু তুমি বাচ্চাকে পেয়ে আল্লাহকে ভুলেছ, আল্লাহও তোমাকে ভুলে গেছে। বাবাজি এদিকে তাকান, আমি আর কিছুক্ষণ সময় আমার আছে, যেহেতু তিনটে বক্তা আছে, তিনটে, আর সারা রাত তো হবে না সবার। আর আমারই ভাই 6টা 8টার সময় ছিল, দুটোই গাড়ি ছেড়েছি, বিশ্বাস করে এত জাম রাস্তায়, এখানে এইছি 7:45, এত সময় লেগেছে। যাই হোক, সব বক্তা আছে, তিনখানা বক্তা শুনবেন। আমি ওয়াজ চালু রাখবো, হুজুর এলে ছেড়ে দেবো, সময় হবে না। আমি 1 মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আমি একজন অনাথ বাচ্চা বাবাজি, আমি যেদিন পৃথিবীতে এসছি আমার দাইমারা এখনই বেঁচে আছে। তারা বলে, কারিমুল্লাহ তোর মা তোকে প্রসব করে যে তোর দিকে একবার তাকাবে, এ চান্স আল্লাহ দেয়নি, তোকে কোলে তুলে নেবে এ সুযোগ আল্লাহ দেয়নি। আমার মা 30-40 সেকেন্ড বেঁচে ছিল, আমার মা মরে গেছে। খোদার কসম, আমি আমার মাকে দেখিনি, আমার মাও আমাকে দেখেনি। এই যুবক ভাইরা, আমি তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যাদের মা বেঁচে আছে, যাদের বাপ বেঁচে আছে, আর আমি নবীর মেম্বারে বসে বলছি, পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানির থেকে বড় পীর তোমার বাপ এবং তোমার মা। আরে সময় নেই, কখন বলবো? কোনো মৌলবীর খাওয়ানো ফরজ নয়, কোনো আলেমের খাওয়ানো ফরজ নয়, তোর বাপকে খাওয়ানো ফরজ। রসুলুল্লাহ বলেছে, তোর বাপ হলো তোর জন্য জিন্দা কাবা, তোর মা হলো তোর জন্য মদিনা। এই বাম্মার যখন কোথায় এলো, একটা নোক্তা আপনাদের বলে যায়, এই আপনাদের পাড়ায়ও আছে দেখবেন, এখন কিছু চারা চারা মেয়ে আছে না, এই দেখে বাপ ভ্যান চালিয়ে খায়, কিন্তু মেয়ের লেখাপড়া করায়, এরম লোক আছে না? কথা বলো। বাপ গরিব, পরের ধরে কাজকাম করে খায়, কিন্তু মেয়ের মানুষের মতো একটু উঠে দাঁড়ান, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাদা পীরের হক সিলসিলা জোরে বলেন, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার। জিন্দাবাদ। আল্লাহ।
হায়াত বাকি, মুলাকাত বাকি। হুজুর কেবলা এসছেন, আর বলার সময় হলো না। আমার কাছে একখানা কেতাব ছিল, যদি কারোর দরকার হয়, বিশেষ করে মহিলাদের গোপন থেকে গোপনতম মশলা মাসাইল, নামাজ শিক্ষার কাজেও লাগবে, উজুর করা ফরজ, বিভিন্ন সূরা কেরাত মশলা মাসাইল সব বাংলায় লেখা আছে। যদি কেউ নেন, এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার আছে, 30 টাকা করে দিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হায়াত বাকি, মুলাকাত বাকি। দরুদ শরীফ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা।